এই এই বিল বিল
এই হলো জমি, এই জমির সীমানা দেখাই। খান মামুনের এবং খান মামুনের বাপ যখন মারা গেছে, আমরা ফ্যামিলির সবাই যাই, আমরা লাশ লাশ বাধা দিচ্ছি যে আমাদের সম্পদ। আমার বাবা মসজিদে বসে কোরআন শরীফ মাথায় দিয়া বলছে যে আপনাদের সম্পদ ফেরত দেবো, আজও আজও আমাদের সম্পদ ফেরত নাই। আমরা কোনোদিন দিলাই ফেরত। এই জায়গায় আসছে বালি ভরতে আছে, আমরা এলাকাবাসী সবাই আসছে এই সত্যি যে সত্যির জন্য। আমার বাপদার সম্পদ এলাকার সবাই জানে, তারা সবাই আমাদের সাথে একত্রিত হইয়া সবাই বাধা দিচ্ছে।
আইসি কারা কারা নাম কও? হ্যাঁ, আইসি কারা কারা নাম কও?
বহিষ্কৃত নেতা মঞ্জু ভাই আর
মন্দু ভাই কি স্বেচ্ছাসেবক দলের মন্দু ভাই?
জি জি জি, আমি তো চিনি না তাদের সবাই।
আচ্ছা, আমি একটু একটু প্রশ্ন করতে চাই। আমরা জানি খান মামুন আওয়ামী লীগের নেতা এবং এখন বর্তমানে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, তাইলে খান মামুনের লোকজন কিভাবে আবার জমি জবরদখল করে, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
জি, জি, এটা সে সে ওই ওই লোকের মাধ্যমে করাইতেছে।
কোন লোকের মাধ্যমে একটু ক্লিয়ার করেন, মানে বিএনপি লোকের ছত্রছায়া, এটা বলেন, ক্লিয়ার করেন।
এইটা ওই বিএন হ্যাঁ বিএনপি ছত্র ছায় সে এটা এখন করতে আছে। সে সে টাকা দিয়া
আপনি আপনি কি মনে করেন বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে এরকমের?
বহিষ্কৃত নেতা দিয়া এটা করতে আছে।
বহিষ্কৃত নেতারা পুনর্বাসন করতেছে এরকমের?
এবং আমাদের মামলা চলমান, মামলা নাম্বার একশো চল্লিশ, মামলা সাক্ষী চলতে আছে। কিভাবে আমি জানি না, মামলা আদালতে চলাকালীন জমি বিক্রি করে, এটা আমার জমি হলে আমি বিক্রি করার ক্ষমতা রাখি না।
একটু সরো ভাইয়া।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান। আমরা বাপদাদার সূত্রে আমাদের এখানে একটা জমি,
কত শতাংশ জমি?
টোটাল সাড়ে চার একর, টোটাল সাড়ে চার একর
এখানে টোটাল জমি সাড়ে চার একর জমি নিয়ে আমাদের একটা মামলা চলমান। এই মামলাটা হচ্ছে আপনার ফেসিবাদ আমলের নিপীড়িত সরকারের, ফেসিস্ট সরকারের দোসর মাহমুদুল হক খান মামুনের সাথে। তো সে দীর্ঘদিন আমাদের অনেক নিপীড়িত করছে, আমাদের পারিবারিকভাবে অনেক সমস্যা করছে। তো এখন সে বিএনপির কিছু বহিষ্কৃত নেতা আছে, বালুমহল কাণ্ডে তারা বহিষ্কৃত হয়েছে, আমাদের মশিউর রহমান মঞ্জু, মাহফুজ, জসিম, এদের নিয়ে মাহমুদুল হক খান মামুন এই জমি মনে করেন দখল দখলে গেছে।
নাম বলেন।
কোনো বিক্রি না, বায়না না, সোজা কথা রাতের আধারে তারা বালি ভরাট করার জন্য দখলে নিয়ে পুরো।
রাতের আধারে বালি ভরতে এসে।
আজকে আসছিল মাহফুজ ভাই ছিল, জসিম ভাই ছিল, আরও ওই দুইজন জমির দালাল ছিল, এই শাখা
মাহফুজ ভাই কোনো বিএনপির পদে আছে?
জি মূল দলের জয়েন্ট সেক্রেটারি।
মঞ্জু ভাই আসছিল কি?
তারা তাদের তাদের লোকবল নিয়েই আসলে এই ভূমি দখল।
কতজন লোক ছিল?
লোক ছিল প্রায় দুই দুই শতাধিক।
দুইশো।
পালন করছি যে আমাদের আমাদের জমি, আমাদের বাপদাদার জমি, আমাদের জমি এই প্রশাসনের কাছে আমরা বিচার চাই। আপনাদের মিডিয়া মিডিয়ার মাধ্যমে আমরা বিএনপি দলের কেন্দ্রীয় নেতাদের কাছেও বিচার চাই।